আজকে কথা বলবো নেনকিন নিয়ে, হচ্ছে পেনশন আর কি, জাপানি ভাষায় নেনকিন বলা হয়। এটা আমার নেনকিনের একটা কাগজ আসছে, তো এটা আপনাদের দেখাচ্ছি যে মূলত আপনার মান্থলি কি পরিমাণ পেনশন আমরা দিয়ে থাকি জাপানে। তো এটা হচ্ছে ককোমিন নেনকিন থেকে আসছে, গত মাসের আপনার 17,510 ইয়েন এটার বিল, গত মাসের বিল আমার। তবে আমি কিন্তু এর থেকে অনেক বেশি দিয়ে থাকি। আমি জানেন আপনারা যে যারা নাকি সেই সাইন ফুল টাইম এমপ্লয়ি তাদেরকে শাখায় হোকানে ঢুকতে হয় এবং আমি যা দেই সমপরিমাণ আপনার কোম্পানিও দিয়ে থাকে। তো আমি আপনার 25,000 সামথিং দেই প্রতি মাসে মাসে। তো কোকুমিন যেটা, এটা আপনার একটু সস্তা। তো আমার এটা কোম্পানি চেঞ্জ করাতে এক মাসের গ্যাপ ছিল, ওই গ্যাপটা কোকুমিনে আপনার ঢুকতে হবে। তো ওখান থেকে কাগজ পাঠাইছে, তো এটা আমি অলরেডি পে করে ফেলছি। তো যা বলতে চাচ্ছি আর কি, যে নেনকিন যেটা জাপানে পেনশন, এই পেনশন সিস্টেমটা খুব ভালো জাপানে। আপনি বৃদ্ধ বয়সে মান্থলি একটা করে টাকা পাবেন। তো প্রশ্ন হচ্ছে কত বছর থেকে আপনি এই টাকাটা পাবেন এবং কত করে পাবেন? এটা হচ্ছে আপনার বর্তমানে 65 বছর, হয়তো ভবিষ্যতে আরও 5 বছর বাড়তে পারে যতটুকু শুনতেছি। তো 65 বছর পরে গিয়ে আপনি পেনশনের টাকা পাবেন এবং আপনি যে পরিমাণ সঞ্চয় করবেন তার উপর ভিত্তি করে আপনার টাকা যে পাবেন এটা নির্ভর করতেছে। যেমন ধরেন জাপানিজরা আপনার সাধারণত দেখা গেছে স্কুল শেষ করে এরা ইউনিভার্সিটিতে যায় না বা ডিগ্রি করে 2 বছরের কোর্স করে, করার পর আপনার এরা কাজে ঢুকে যায়। তো 21 বছর 22 বছরে এরা কাজে ঢুকে যায়। ধরেন যে আমি 25 বছরই ধরলাম, 25 বছর থেকে 45 65 বছর, এই 40 বছর তারা কী করে পেনশন দিয়ে যায়। তো এই 40 বছর এরা যদি গড়ে 85 বছর বাঁচে, যদিও ছেলেরা কম বাঁচে মেয়েরা বেশি বাঁচে, ধরলাম যে 85 বছরে বাঁচবে, বাকি যেই 65-র পরে 20 বছর, এই 20 বছর সে পেনশনের টাকাটা পাবে। তো আমার ক্ষেত্রে আমি ধরেন যে প্রতি মাসে মাসে 25,000 দিচ্ছি, আমার বিপরীতে কোম্পানিও 25,000 দিচ্ছে, সরকারকে আমরা টোটাল 50,000 করে মাসে দিচ্ছি। তো আমি 40 বছর যদি মাসে 50,000 করে দেই এবং 20 বছর লাস্টে যদি আমি পাই, তাহলে আমার টাকাই আমাকে যদি শুধু দেয়, তারপরও আপনার 1 লাখ করে, 50 দুগুণে 1 লাখ, 1 লাখ করে আমার পাওয়ার কথা। তো এর থেকে বেশি পায় আর কি সাধারণত, কারণ মুদ্রাস্ফীতি আছে একটা জিনিস আপনারা জানেন। আর পাশাপাশি হচ্ছে আপনার এত বছর আপনি টাকা কোথাও ইনভেস্ট করলেও এর থেকে বেশি পাবেন। আর সবচেয়ে ঝামেলার যে ব্যাপারটা জাপানের সরকারের, তা হচ্ছে এদের যে বৃদ্ধের সংখ্যা বারবার মানে দিন দিন বাড়তেছে, এটা তাদের একটা বড় ধাক্কা দিবে আর কি পেনশন সিস্টেমে। কারণ এই পেনশনটা কিন্তু এই যে আমি রাখতেছি, আমার এই রাখা টাকা থেকে দিতেছে না, বরঞ্চ আমরা এখন যেটা দিতেছি এটা, এই টাকাটা সরকার কি করছে, সাথে সাথে যারা নাকি এখন বৃদ্ধ আছে, 65 ঊর্ধ্বে চলে গেছে, তাদেরকে এই টাকাটা দিচ্ছে।
তো একই সময় আপনার আমরা যখন বৃদ্ধ হব বা জাপানিজরা আমাদের বয়সে যারা আছে তারা নাকি পেনশনে যাবে, তখন ওই সময়ে যারা নাকি ইয়াং আছে তাদের কাছ থেকে টাকাটা নিয়ে আমাদেরকে দিবে। তো এই যে ব্যালেন্স, জাপানে দিন দিন জানেন যে জন্মহার একেবারে নাই, মাইনাসের দিকে বহু বছর ধরে, তো বৃদ্ধের সংখ্যা বাড়তেছে, ফলে এই পেনশনের একটা বড় অঙ্কের টাকা সরকারকে দিতে হবে। কিন্তু বিপরীতভাবে আপনার পেনশন জমা খাতটা হয়তো কমে আসবে, তখন একটা বড় ঝামেলা হবে। তবে পরিকল্পিত একটা দেশ একটা ব্যবস্থা হয়তো করবে। তো এটা একটা সবচেয়ে বড় খরচ আর কি জাপানে, আপনার আয়ের ট্যাক্সের থেকেও বেশি আপনার চলে যায় পেনশনের বাবদ। আর এই পেনশনটা অবশ্যই পে করবেন আপনারা যারা ফুল টাইম এমপ্লয়ি আছেন, এটা খুবই দরকারি একটা কেননা আপনার ভবিষ্যতে যদি আপনি বড় ধরনের লোন নিতে চান, ধরেন যে বাড়ির জন্য বা ব্যবসার জন্য, সেক্ষেত্রে আপনার পেনশন যদি ভালোভাবে পে না করেন সেক্ষেত্রে আপনি পাবেন না। এখানে পার্মানেন্ট রেসিডেন্টশিপ নিতে চান সেক্ষেত্রে আপনার এটা দেখা হয়, আপনার এখানে সিটিজেনশিপ নেবেন সেক্ষেত্রে দেখা হচ্ছে। অর্থাৎ প্রতি ক্ষেত্রেই আপনার সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় এই পেনশনের কাগজকে। তাই আপনার পেনশন অবশ্যই দিয়ে যাবেন। স্টুডেন্ট অবস্থায় বা পার্ট টাইম করা অবস্থায় হয়তো একটু এদিক সেদিক করলে সমস্যা নেই। যাই হোক, আসলে আমি যেটা বলতে চাচ্ছি হয়তো বুঝতে পারছেন যে পেনশনের গুরুত্ব আর পেনশনের সিস্টেম এ রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে পর্যন্ত বাই বাই।